আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কি করে নিরামিষ সবজি বানা মানে বানানো হয়। নিরামিষ সবজি ঠিক না, এটা হচ্ছে একাদশী সবজি। একাদশীতে তো আমরা সারাদিন না খেয়ে দিয়েই থাকি, তো এরকম করে একটু সবজি বানিয়ে খেলে কার না ভালো লাগে বলো? একটু ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে। তো আমি এখানে কেটে নিয়েছি অনেক সবজি। আর কী কী কেটে নিয়েছি এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো আর আলু, এখানে হচ্ছে একটু লাউ ডাঁটা পাতা আর হচ্ছে গিয়ে বিনস। তো এসব কেটে নিয়েছি, আর একটু কলা শসা এসব কেটে নিয়েছি। তারপর এখানে আমি কড়া গরম করে নিয়ে একটু বাদাম ভেজে নেব। এই বাদামটা কিন্তু টেস্ট ভীষণ বাড়িয়ে দেয়। তো এই বাদামটাকে একটু পেস্ট করে নেব। কাজুটাকে তোমরা না ভাজতেও পারো, এমনিতেও পেস্ট করলে হয়, কিন্তু আমি খুবই কম নিয়েছি কারণ আমি আজকে পেস্ট করব না। আমি যদি মানে এটাকে তোমরা পেস্ট করে নেবে আর কি, মিক্সিতে বলো বা শিলনোড়ায় বলো।
গুঁড়ো করে নিতে হবে।
আমি যদি শিলনোড়া বা মিক্সিতে এসব পেস্ট করতে যাই এখন আমার মা মানে আজকে সবজিটাই খাবে না। আজকে হচ্ছে একাদশী, তো আমি একাদশী সবজিটা একাদশী দিনই বানাচ্ছি। তো ওসবে হয় হয় না, একটু মা বলে যে কোথাও কোথাও যদি একটু লেগে ফেগে থাকে কোনো মশলাপাতি, তো সেসবে খাবে না। আর মিক্সচারের কথা বলছি, মিক্সচার মেশিনটা তো আর ধোয়া হয় না বলো, বাটিগুলো তো ধোয়া হয়, তাই ওখানে করলে মা খাবে না। তো এটা আমি হাত দিয়ে গুঁড়ো করে নেবো একটু একটু করে। তো কী কী দিয়ে দিলাম তোমরা তো দেখতেই পেলে। সাদা তেল একটু দিয়ে নিয়েছি, আর বাদামগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর আমি একটু লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম সেই লঙ্কা আর একটু আদা কুচি সেটা দিয়ে নিয়েছি। তারপর সবজি এক এক করে সব দিয়ে দিয়েছি। কী কী দিয়ে দিলাম তোমাদের সাথে তোমাদের সাথে তো শেয়ার করলাম, তোমরা দেখে হয়তো বুঝতে পেরে গেছো। আর পরে কী কী দিচ্ছি একটা একটা করে দিচ্ছি, কারণ সবগুলো একবারে দিলে কোনোটাই ভালো করে ভাজা হবে না। আর অনেকগুলো যেহেতু সবজি তো এক এক করে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর এখন আমি দিচ্ছি হচ্ছে কলা আর শসা। এটা যেহেতু খুব একটা শক্ত কিছু না, নরম, তো এটাকে একটু পরে দিলাম। আগে ওই চাল কুমড়ো মিষ্টি কুমড়ো যা বলো সেটাকে দিচ্ছিলাম। তো ঘরে আরও সবজি আছে, বেগুন আছে, গাজর আছে, এসব আছে, কিন্তু সেসব একাদশী দিন নাকি খেতে নেই। তো যা যা খেতে হয় সেটা সেটা সেটাই দিচ্ছিলাম। আর তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে সেই লাউ পাতা ডাঁটা যাই বলো সেটা দিয়ে দিলাম। তারপর একটু শসা ছিল, এটা লাস্টেই দিয়ে দিলাম। বাকি সবজি দেওয়া দিয়ে দেওয়া হয়ে গেছে। একটু বাঁধাকপি আর একটু বাঁধাকপি আলু আর হচ্ছে কি একটা দিয়েছিলাম, ওই যে সেই আলুটাকে দেখালাম না, মিষ্টি আলু বলি আমি সেটাকে, লম্বা সাইজের যেটা হয়, তো আমি জানি না সেটার নাম তোমরা কি বলো। তো এই এই সেই এই এইগুলো যেটা এখন দিচ্ছি, তো সেগুলো হচ্ছে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম, যেহেতু এটা খুবই শক্ত আর বাঁধাকপি ভাপ না দিলে সেটার স্মেলটা ভীষণ বিটকেল একটা আসে, ভালো লাগে না। তো এটা একটু ভাপিয়ে নিয়েছি। এখন সব সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এখানে আমি কোনো হলুদ দিচ্ছি না, যে তাও আমাদের হলুদগুলো মানে ঘরের হলুদ, আমরা ঘরের হলুদই ইউজ করি, তারপরেও আমরা দিচ্ছি না, যেহেতু সেটা মেশিনে তৈরি, সেখানে নাকি অন্য কিছুও লেগে থাকে, তো একাদশীর দিন সেসব খেতে নেই, তো সেই হলুদটাও দিচ্ছি না। আমি একটু ওই সাদা সাদা না কি বলে সন্দুক লবণ যেটা হয়, আর সেই লবণটা কালা লবণ কি বলে লবণের নাম আমি সেটা জানি না, সেই সাদা সাদা হয়, কিন্তু এটা আমরা যেই লবণটা খাই টাটা সল্ট যেটা খাই সেটা নয়, এটা অন্য একটা একাদশীতে খায়, যারা নিরামিষ খায় তারা ঠিক জানে। তো সেই লবণটা দিয়ে সাদা তেল দিয়ে সাদা তেলটাও খেতে নিয়ে, সাদা তেল না, এটা হচ্ছে সানফ্লাওয়ার, যাই হোক। এসব দিয়ে এখন নেড়ে চেড়ে নিয়ে ভালো করে সব সবজিগুলো আমি ভেজে নেব। তারপর হচ্ছে সেই যে বাদামগুলো রেখেছিলাম সেটার একটু হাত দিয়ে ঘষলেই না চোকলাগুলো মানে সরে যায়। তো তারপর সেটাকে আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছিলাম। আর বাদাম যেহেতু শক্ত, হাত দিয়ে তো গুঁড়ো সম্ভবই না। তো সেই খুন্তির যেটা পেছনটা হয় সেটা দিয়ে আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম। এটা তোমরা পেস্ট করে নিও, মানে একদম গুঁড়ো করবে না, আধা মানে ভাঙা থাকবে বা গোটা থাকবে এরম সেরম করে নিয়ে এখানে দিতে হয় আর কি। কিন্তু আজকে যেহেতু সেটা আমি করছি না, তো তোমাদেরকে তোমাদেরকে সেটা বললাম আর কি। তো আমি ভেঙে নিয়েছি, একটু একটু পরে দেবো। তো সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু পরে যেহেতু অনেক সবজি দিয়েছি তাই একটু লবণ দিয়েছি। তারপর এখানে জল পরিমাণ মতো দিয়ে দিলাম, যতটা লাগবে তো দেখেই বুঝতে পারবে আর কতটা সেদ্ধ হতে হবে। তো ঢেকে ঢেকে সেদ্ধ করে আর একটু জল জলই থাকবে সবজিটা। তারপর এখানে আমি একটু ঘি দিয়ে দেবো, এক দু চামচ ঘি দিয়ে দেবো, এক চামচ দিলেই যথেষ্ট, বেশি দরকার নেই। তো ঘিটা দিয়ে দিয়ে এটা আমি নামিয়ে নেবো। এখানে আর অন্য কিছুই দেবো না, সে বাদামগুলো দিয়ে দিচ্ছি লাস্টে, একদম জল দেওয়ার পর বাদামগুলো দিয়ে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। ভীষণ ভালো হয় কোথায়, একবার তোমরা খেয়ে মানে টেস্ট করে দেখো রেঁধে বেড়ে। আমি তো আর তোমাদেরকে খাওয়াতে পারলাম না, তো তোমরা এই বাড়িতে একবার রেসিপিটা দেখে একবার টেস্ট করো, মানে খেয়ে রান্নাবান্না করে খেয়েও ভীষণ ভালো হয়। এটা একাদশীতে খেলে না ভীষণ ভালো লাগে।